Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Good morning, welcome back to our channel Happy with SPAA family. সকালবেলা আমি ফ্রিজ থেকে মাছ বার করে রেখেছি, যার মিস্টার কোর্টে যাবে সেই জন্যই। আর এই যে কালকে রাত্রে আর কিছু কাজ করতে ভালো লাগছিল না, ঠান্ডাটা পড়েছে, মাঝে মধ্যে এরকম হয় আমার, তাই বাসনগুলো নামানো হয়নি। এই টাবে বাসনটা নামিয়ে দিচ্ছি, কারণ কাজের যে যে কাজ করে সে নিয়ে চলে যাবে। সকালের দিকটা নামানো হয় না, দুপুরের দিকে আমি বাসনটা নামিয়ে রাখি। জলে ভিজিয়ে রাখলে না বেশ বাসনগুলো মাজতে সুবিধা হয়, সকালের দিকটা আর করি না কো। আর চলো এই গ্যাসটা একটু মুছিয়ে নিই, গ্যাস ওভেনটা। কালকে রুটি করেছিলাম, রুটিতে পুরো নোংরা হয়ে আছে, সেটাই এখন পরিষ্কার করব। আমি রাত্রের দিকেই মোটামুটি গ্যাস ওভেন পরিষ্কার করে রাখি, কারণ সকালবেলা ছটাতে ঘুম চোখেই আমাকে রান্না করতে আসতে হয়। তখন যদি গ্যাস ওভেন মোছামুছি করে রান্না করি তাহলে তো হয়েই গেল, সেই জন্য। কিন্তু এখন যেহেতু সেই তাড়াটা নেই সকালে ওঠার, মিস্টার তো যাবে সাড়ে দশটায়, তার মধ্যে হয়ে যাবে। তাই কালকে ঠান্ডাটাও খুব লাগছিলো আর দেরিও হয়ে গেছিলো অনেকটা, তাই ভাবলাম যে ছেড়ে দাও, কালকেই সকালবেলা উঠে এই পরিষ্কার করব। সেই জন্যই এই পরিষ্কারটা করে নিচ্ছি। চলো করে নিয়ে এবার রান্না করব। আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে সবজিটা কাটবো। চলো ওভেন পরিষ্কার করা হয়ে গেছে, আর মিস্টারও এখন ওঠেনি, তাই একটু গ্রিন টি খাবো, সেই জন্য একটু জল বসিয়ে দিলাম। মিস্টার যখন উঠবে তখন দুধ চা খাবো। একটু গরম গরম খেতে ইচ্ছা করছে, এই শীতকাল পড়লেই এক অসুবিধা হয় রাত। চলো হয়ে গেছে আমার গ্রিন টি খাওয়া। এবার আমি ভাতটা বসিয়ে দিই, ভাতটা হতে থাকুক, তা ততক্ষণ আমি সবজিটা কেটে নেব। শীতকালে সব ভালো, কিন্তু এই সকাল সকাল ওঠা শীতকালতে খুব অসুবিধা হয় সকালবেলা উঠতে। এই একটাই শীতকালের বাজে, মানে মাইনাস পয়েন্ট বলতে পারো, বাদ বাকি বেশ ভালোই লাগে শীতকালটা। এদিকে আমার চাল ধুয়ে রাখা হয়ে গেছে, চালটা একটু ধুয়ে একটু জলে ভিজিয়ে রাখলাম। আর জলটা হাঁড়ির জলটা ততক্ষণে ফুটুক, একেবারে দিলাম না, জলটা ফুটে উঠলে চালটা দিয়ে দেবো। এই সময় আমি সবজিটা এবার কেটে নিই। সবজিটা আমি এই টিভির ঘরে বসে বসে একটু খবর দেখতে দেখতে আমি সবজিটা কাটবো, সেই জন্যই এই ঘরে নিয়ে এসে সবজিটা কাটবো। সবজি যেহেতু আমি রাত্রিবেলা কেটে রেখে রাখি বলেইছি, আলুটা কাটবো। কি রান্না করি দেখি, অনেক সবজি তো কাটা আছে।
এদিকে মাছটাও বার করে রাখলাম। আমি ঘুম থেকে উঠি মাছটা ফ্রিজ থেকে বার করে রাখি। যেদিন মাছ থাকে বেশি, যেদিন তো কিনে আনবে সেদিন তো যাই, আর যেদিন মাছ থাকে ফ্রিজে, কারণ ফ্রিজে জমে থাকে অনেকক্ষণ ধরে, বরফটা কাটতে সময় লাগে, সেই জন্যেই আমি ঘুম থেকে উঠেই আমার ফার্স্ট কাজ হচ্ছে ফ্রিজ থেকে মাছটা বের করে রাখা। এদিকে মিস্টারও ঘুম থেকে উঠে পড়েছে। মিস্টারের অনেকগুলো কাজ থাকে সকালবেলা উঠে, বলবো মিথ্যে কথা বলবো না কো, ও দরজা খোলে, আবার কাঁচরাগুলো যে কাঁচরা থাকে কাঁচরাটা দরজার সামনেটা আমাদের দরজা থেকে মেন দরজাটা মানে গেটটা অনেকটা দূরেই, মিস্টার গিয়ে নামিয়ে আসে। এই কাজগুলো মিস্টার সকালে উঠে regular each and every day, মানে যতদিন মানে কোথাও বাইরে গেলে তো আমাকেই করতে হয়, কিন্তু বাইরে না গেলে মিস্টার এই কাজটা করে, কারণ ওর দায়িত্ব। আমি যতই সকালে উঠি দরজাটা কিছুতেই আমি খুলি না খো, মিস্টারের জন্যই ওয়েট করি, মিস্টার ঘুম থেকে উঠে দরজা খুলবে। এটা একটা ডিউটির মতো হয়ে গেছে। এই দেখো আমি আলু ছাড়িয়ে নিয়েছি, আলু ফুলকপি সব রকম সবজি দিয়ে একটা ঝোল বানাবো, কারণ বেটুও খাবে আলাদা করে, বেটুর আর কিছু বানাই না এখন, যেহেতু বেটু একটু একটু বড় হচ্ছে, একটু ঝাল কম দিই, মানে কাঁচা লঙ্কা গোটা ফেলে দিই, যার দরকার হবে ঝাল সে খায়। আমাদের বাড়িতে যদিও কেউ ঝাল খুব একটা খায় না, মাঝে মাঝে আমার একটু ভাল লাগে ঝাল খেতে, সেই জন্যই কাঁচা লঙ্কা দিয়ে দিই। এদিকে বেটুও খাবে, সেই জন্য আলু ফুলকপি দিয়ে একটা ভেজ ঝোল করব, আর বেটুর মাছ দিয়ে ফুটিয়ে দেবো, এটাই ইচ্ছা আছে। চলো দেখি আর আমাদের কি মাছ আছে সেটা এখনও দেখা হয়নি, আমি জাস্ট বের করেই রেখে দিয়েছি, এখনও খুলে দেখিনি কি কি মাছ আছে। আর একটা তেতো আমাদের রোজই করতে হয়, সেই জন্য মিস্টার কিছুদিন আগে নিম পাতা এনেছিল, নিম পাতাটা আমি ছাড়ি মানে পাতাগুলো খুল ছাড়িয়ে রেখেছিলাম ভালো করে, সেটাই এই যে প্যাকেট থেকে বের করলাম, খুঁজছিলাম সেটা বাস্কেটের ভেতরে কোথায় তলায় চলে গিয়েছিল। আজকে তাই নিম পাতাটা করব, নিম বেগুন ভাজা করব, আর ফুলকপি আলু মাছ দিয়ে একটা ঝোল বানাবো। চলো ওটাই খুঁজে নিলাম, আর বেগুনটা কেটে নিই। এদিকে মিস্টার তো উঠে গেছে বললাম, মিস্টার এবার চাটা বানাক, আর একটা ব্রেক হয়ে যাবে সবজি কাটার পর। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক, ততক্ষণে সবজিগুলো আমার হয়ে যাবে আস্তে আস্তে। আজকে অনেকটা সকাল সকালে উঠেছি, ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছি, আর শুয়ে থাকিনি কো। এদিকে আমাদের চা খাওয়া হয়ে গেছে, মিস্টার আমার মিস্টার আর আমি খবর দেখতে দেখতে চা খাচ্ছিলাম, একটু টিভি দেখতে দেখতে। এখন আর খবরের কাগজ সেরকমভাবে পড়া হয় না বলে নেওয়াও হয় না, মিস্টার রাগ করে, কিন্তু মিস্টার একদমই সময় পায় না খবরের কাগজ পড়ার। আর এখন বেটু হওয়ার পর তো আমিও পারি না খবর কাগজ পড়তে, তাই রোজ আসতো, আমি বিরক্ত হয়ে আসলে লকডাউনের পর বন্ধ করে দিয়েছি। মিস্টার খুব রাগ করে, মিস্টার নিতে বলে, কিন্তু কী হবে বলো তো, কাগজগুলো সব নষ্ট হবে, সেই জন্যই খবর দেখছিলাম। আর মিস্টার একটুখানি এই যে চা খাওয়ার টাইমটুকুই বসলো, তারপরে চেম্বারে কাজে চলে গেল।
আর আমি এদিকে রান্নায় ব্যস্ত হয়ে পড়লাম। খবরের কাগজটা সেই পড়তে পড়তে সেই আমার সাড়ে বারোটা একটা হয়ে যায়। আর মিস্টার এসে সেই রাত্রিবেলা এগারোটার সময় খবরের কাগজ পড়বে, সারাদিনের কাগজ। সেই আমি বিরক্তিতেই খবরের কাগজ আর নেওয়া বন্ধ করে দিয়েছি। একটু মিস্টারের সঙ্গে আমার ওই জন্যেই খুনসুটি, একটু রাগ হয় মিস্টারের।
এই দেখো এদিকে ঘুম থেকে উঠে চলে এসেছে, গায়ে কিছু দেয়নি।
এদিকে দেখেছো বেটু উঠে পড়েছে, বেটু পুরো ঘুম চোখে কিছু না পড়েই একা মশারি থেকে বেরিয়ে পড়ে একেবারে সোজা রান্নাঘরে চলে আসে। ওকে একটু আদর করে দিচ্ছি, চাদরে জড়িয়ে নিচ্ছি, কিছুতেই চাদরে জড়িয়ে থাকবে না জানো তো। ওকে তাই সাইড পাশে বসিয়ে রেখে আমি যেহেতু রান্নাটা বসিয়ে দিয়েছি, ওকে ব্রাশ করাবো, ওকে পাশে বসিয়ে আমি রান্নাটা করছি। এবারে প্রেশার কুকারে দিয়ে দিই, না হলেও ওকে কিছু করানো যাবে না। ভেবেছিলাম কড়াতেই করব, কিন্তু বেটু উঠে পড়েছে, বেটু সাইডে পাশে বসে আছে, ওকে নিয়ে অতক্ষণ বসে রান্না করা যাবে না কো, তাই প্রেশার কুকারে বসিয়ে দিলাম। দুটো সিটি পড়লেই হয়ে যাবে ঝোলটা। পরে মাছটা ভেজে ঝোলেতে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আজকে আর বিশেষ কিছু রান্না করব না কো। আর এদিকে নিম বেগুন ভাজাও করা হয়ে গেছে আমার, ভাত এদিকে ফুটছে। চলো এবার বেটুকে ব্রাশ করাই, দুধ খাওয়াই বেটুকে।
লঙ্কা দিলাম, লঙ্কা ঝাল খেতে হবে, একটু মিষ্টি খেতে হবে, টক খেতে হবে। চলো এবার বেটু বাবুকে নিয়ে দুধ খাই। হাই করে দাও, হাই করে দাও।
বেটুকে ব্রাশ করিয়ে দিয়ে বেটুকে দুধ খাইয়ে মশারির ভেতরেই শুয়ে দিয়ে চলে এলাম। ঘুমোচ্ছে না, ও দিদির পাশে বসে আছে। সেই ফাঁকে আমি মাছগুলো করছি, কারণ এখানে বসাবো না, মাছগুলো তেল ছিটকায় অনেকটাই। সেই ভয়েই আমি বেটুকে বললাম তুই দিদির কাছেই বস, আমি মাছটা ভেজে ঝোলটা করে আসছি। ওই জন্য একটুখানি শান্ত হয়ে বসেছে। এদিকে ভাত হয়ে গেছে আমার, ভাতটা ফ্যান ঝরানোও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর খালি জাস্ট মাছ ভাজাটা বাকি আছে, তাহলেই হয়ে যাবে। কয়েকটা মাছ ছিল আর দুটো মাছের মাথা ছিল, তাই মাছের মাথাগুলোই ফুলকপির ঝোলেতে দিলে ভালো লাগবে না, তাই সর্ষে বাটা দিয়ে একটু ঝাল বানিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে টমেটো কুচি দিয়ে একটু ঝাল বানিয়ে নিচ্ছি মিস্টারের আর আমার জন্যে আর সবার জন্য ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, সেইটাই করছি মাছের ঝালটা। এটা হঠাৎই যখন বাস্কেট মাছের বক্সটা খুললাম তখন মাছের মাথাগুলো দেখলাম, ভাবলাম ঢুকিয়ে রাখি ফ্রিজে। তারপর ভাবলাম না আবার ঢোকাবো, অনেকক্ষণ হয়ে গেছে, নর্মাল নর্মাল টেম্পারেচার এসে গেছিলো, তাই ভাবলাম মাছের ঝালই করে রেখে দিই। সেটাই করছি এখন। ওই আর একটা রান্না বেড়ে গেল, সেজন্য একটু দেরিও হয়ে গেল। এটাকে নাবিয়ে একেবারে স্নান করতে যাব।
আর সকালের দিকে মানে রান্না করার পর ওই দশটা সাড়ে দশটার মধ্যে স্নান না করলে না কীরকম আমার বেলার দিকে আর গা লাগে না কো স্নান করতে, সেই জন্য আমি এবার খুব সকালেও স্নান করতে পারি না কো, কোনো দরকার না থাকলে অবশ্য, না হলে ওই সাড়ে নটা থেকে দশটার মধ্যে আমি স্নান করে সাড়ে দশটার মধ্যে পুজো হয়ে যায়। আমি স্নান করে বেরোলে পুজো করতে গেলে মিস্টার স্নান করতে যায়। এই আমাদের একটা রুটিন বাঁধা আছে। মাঝে মাঝে এটারও অন্যথা হয়, বেটু যখন বদমাইশি করে মানে দুষ্টুমি করে, মা মা করে, তখন মিস্টারই আগে স্নান করতে চলে যায়, মিস্টারকে খেতে দিয়ে তখন আমি স্নান করতে যাই। এই আমাদের মোটামুটি সিস্টেমের মধ্যে আছে। এদিকে মাছের ঝালটাও হয়ে গেছে, চলো স্নান করে নিই। বেটু ওর পাপার কাছে আছে, স্নান করে পুজোটা করে নিই। এখন বাজে সাড়ে নটা, মোটামুটি দশটার মধ্যে মিস্টারকে ছেড়ে দিতে পারবো। তারপরে বেটুর সঙ্গে সময় কাটাবো, মিস্টারকে খেতে দেবো।
কি খাচ্ছ তুমি? হ্যাঁ, রস তো অর্ধেক তো বেরই করে ফেললি তুই। হুম, চলো আমি এবার স্নান করে নিই, চলো স্নান করে পুজো করি। এদিকে আমার স্নান পুজো সব হয়ে গেছে, এবার আমি খাবো আজকে একটু মুড়ি খাবো। আজকে মুসলি খাবো না, অনেকদিন ধরে মুড়িগুলো মুড়িটা রয়েছে, সে মুড়িটা খাওয়া হচ্ছে না। চলো আজকে দুধ মুড়ি খাবো।
বেটুও কিছু খায়নি, সেই বেদানা রস একটু খেয়েছে, সেই সকালে দুধ খেয়েছিল, তারপরে বেদানা দিয়েছিলাম। বেদানাগুলো ও প্রথম বেদানা খাচ্ছে কি দেখে বললাম খাবি বলে স্নান করতে যাওয়ার আগেই ওকে দুটো ছাড়িয়ে দিয়েছিলাম বাটিতে, ও তো খেতে পাচ্ছে না, রস বার করেছিল, তারপরে কিছু খায়নি। মাম্মাকে দুধ মুসলি দিয়ে দিয়েছিলাম, মাম্মা খেয়ে নিয়েছিল। এখন তাই দুধ মুড়ি খাবো। বেটুকে মুসলি খাওয়াইনি কোনো দিনও, তাই দিই না, খেতে পারবে কি না। আমি এখন সেই জন্য দুধ মুড়ি নিচ্ছি। মুড়িটা অনেক দিন ধরে আছে, খাওয়া হচ্ছে না, সেই জন্য এটা বেটু দুধ মুড়ি বেটুও খায়, আমিও খাবো, বেটুও।
বেটুকে স্নান করিয়ে দিয়েছি। বেটু এখানে হাই করো। বেটুকে স্নান করে দিয়েছি, বেটুকে এবার খাওয়াবো।
সকাল থেকেই বেলা পর্যন্ত আমি যা যা করলাম সেটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটা please like, share, comment and subscribe করে দেবেন। পরের একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।